হইছে।
ভাবছিলাম কিছু মানুষের মানে মান ইজ্জত একটু রক্ষা করে রাখবো, হ্যাঁ, কিন্তু এটা রাখতে পারলাম না, কারণ তারা নির্লজ্জ, এতটা নির্লজ্জ বেহায়া আমি এটা ভাবতে পারিনি। হ্যাঁ, তো কালকে আমি যা যা প্রমাণ আছে না সব কিছু নিয়ে আসবো, ওদের মতো ফেক প্রমাণ দিব না, সব কিছু রিয়েল প্রমাণ নিয়ে আমি কালকে আসতেছি। হ্যাঁ, এতটা নির্লজ্জ বেহায়া এদেরকে আমি মানে কি বলবো, এদের সম্মান কি, এদের তো জুতার বাড়ি দিলেও কম হয়, এদের তো লজ্জা শরম নাই, তাই না? ওগুলো থু থু দিলেও কম হয়। কালকে আসতেছি লাইভে, কতটা প্রমাণ লাগবে, কোনটা সত্য কোনটা মিথ্যা, আর আমার নামে যা যা ছড়াইতেছে। আচ্ছা, একটা ভিডিও দেখলাম আমি, একটা আমার বোনের সাথে শুয়ে আছে, এই ভিডিওটা ছাড়ছে। ভাই, আমি মেয়ে, ও মেয়ে, হ্যাঁ, আমি কিন্তু আখির উপরে উঠেও শুয়ে থাকতাম। এই ভিডিওটা করে ছাড়লে কি হইতো? এটাতে কি হইতো? তাহলে কি আমি ওর লগে প্রেম করতাম, কট খাইছি, এরকম কিছু হইতো? আচ্ছা যাই হোক, এত কিছু বলবো না। আর কি জানি আমার ফেক একটা খালা না কারে বানায়া কি ভয়েস ময়েস রেকর্ড করা, যাই হোক এআই মেয়ে, আমার সব প্রমাণ আছে। আমি কালকে সব কিছু রেডিমেডি করে আমি আপনাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে? তুমি কি ভাবছো খেলাটা তুমি শুরু করছো, শেষটাও তুমি করবা? না, খেলা যেমন তুমি শুরু করছো, শেষটাও তেমন আমি সুন্দর মতো তোমাকে বুঝা দিব শেষটা কিভাবে করতে হয়।
আখিকে নিয়ে মুখ খুললেন মিথিলা। মিথিলা বলল, আমাকে মুখ খুলতে বাধ্য করিস না, তাহলে অনলাইনে তোদের মানুষ জুতো পিটা করবে। তোদের যে স্বভাব, তোদের যে কুকীর্তি, তোরা যা করে বেড়াস সব কিছুর তথ্য কিন্তু আমার কাছে রয়েছে। তাহলে তোদের কোনো কিছুই থাকবে না, তোরা কিভাবে তখন অনলাইনে মুখ দেখাবি? এটা বললেন মিথিলা। মিথিলা কিন্তু আরও আগেই আখির বিরুদ্ধে মুখ খোলার কথা বলেছিল। এই কথা শোনার পরই আখি মিথিলার আইডি কিনে নিয়েছে, যাতে সে সব তথ্য ফাঁস করতে না পারে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। আমার সাথে একমত হলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবে।